দুই হাজার চোদ্দ brazil বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ যেখানে হয়েছিল নিউ কেমিকা এরেনা, brazil এর মারাকানার পরেই যার অবস্থান। সবশেষ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বে brazil বনাম প্যারাগুয়ের ম্যাচটা হয়েছিল এই নিউ কেমিকা এরিনায়। এই স্টেডিয়াম জুড়ে যে নব্বই মিনিট খেলা চলে, সেই সময়টা যেন হোম টিমের জন্য একটা স্বর্গরাজ্য। আর এই নিউ কেমিকা brazil এর club করিন্থিয়ান্সের হোম ভেন্যু। এখানে বাঁশি বাজার আগে থেকেই গর্জন উত্তাল শুরু হয়ে যায়। মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে নানাভাবে এই স্টেডিয়ামে আসে। এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা উনপঞ্চাশ হাজার এবং দর্শক সমর্থক একটা club ম্যাচ জুড়ে brazil এর football কোন পর্যায়ে, কোন লেভেলে এবং কতটা অ্যাটাচমেন্ট brazil এর football এর প্রতি, সেই ইমোশনটা কিন্তু বোঝা যায়। corinthians কিন্তু এখানকার সাধারণ মানুষের পছন্দের একটা club এবং এইখানে যারা সমর্থক তারা কিন্তু অনেক বেশি ক্লাবের প্রতি তাদের দায়বদ্ধতা, তাদের আগ্রহ, তাদের ভালোবাসা অনেক অনেক বেশি। বিশেষ করে এই corinthians ক্লাবের ম্যাচগুলোতে আমরা যেগুলো দেখতে পেরেছি যে পুরো স্টেডিয়াম জুড়ে যে উত্তাল এবং নানা রকমের টিফো, এই এই টিফোগুলোতে তারা সাধারণত রাজনৈতিক এবং খেলোয়াড় এবং নানা ধরনের বার্তা দিয়ে থাকে তাদের দল সম্পর্কে। এবং এই স্টেডিয়ামের ভেতরে যে মানুষের যে এক সুরে এক তালে যে গর্জন, যে উত্তাল, সবই কিন্তু চোখে পড়ে। করিন্থিয়ান্সের অতি আবেগী ও নিবেদিত সমর্থকেরা গ্যালারিকে করে তোলে এক অভূতপূর্ব যুদ্ধক্ষেত্রের মতো, শুধু আবেগ, ভালোবাসায় আর গর্জনে। বিশাল ব্যানার, টিফো ও পতাকা দিয়ে পুরো গ্যালারি ঢেকে ফেলে। গান, স্লোগান, ড্রাম ও তবলার তালে একত্রে চিৎকার করে শত্রুর মনোবল ভেঙে দেয়। brazil এর একাধিক জাতীয় দলের ফুটবলার তো রয়েছেই, তাছাড়াও দেশ বিদেশের নামি দামি ফুটবলাররা কিন্তু খেলছে এই করিন্থিয়ান্সের হয়ে। বর্তমান লিগে তাদের অবস্থান মাঝামাঝি পর্যায়ে আছে। তবে corinthians কিন্তু ঐতিহ্য এবং শিরোপার দিক থেকে অনেক ঐতিহ্যবাহী একটা club. উনিশশো দশ সালে এই ক্লাবের প্রতিষ্ঠা হয় এবং তখন থেকে এই club কিন্তু সাধারণ মানুষ এবং সকলের ভালোবাসার একটা অন্যতম জায়গা খুঁজে নিয়েছে। ম্যাচের আগে ও গোলের পরে আবেগময় কোরাস, যেখানে পুরো গ্যালারি একসঙ্গে গাইতে থাকে ঐতিহ্যবাহী গান। অনেকেই গায়ে আঁকে ক্লাবের প্রতীক, চোখে মুখে থাকে শুধু ভালোবাসার ছাপ। এই ক্লাবের গানগুলো খুব মনোযোগ দিয়ে শুনলে অনেকটা এরকমই হয়, আমাদের ভালোবাসা খেলার ফল দেখে আসে না, corinthians আমাদের ধর্ম। একটা গোল নয়, একটা স্পর্শ নয়, আমরা গ্যালারির প্রতিটি ধ্বনিতে বাঁচি। corinthians মানে পরিবার, গ্যালারি মানে হৃদয় স্পন্দন। বৃষ্টি হোক বা ঝড়, আমরা সবসময় কেমিকা এরিনায়।
আমাদের গর্জনে কাঁপে মাঠ, জিতুক হারুক অটুট ভালোবাসা। নানা ধরনের ফেস্টুন, ব্যানার এবং চিৎকারে পুরো নব্বই মিনিট কিন্তু কোরিন্থিয়ান্সের সমর্থকরা তাদের নিজ ক্লাবের জন্য সব সময়। যখন নিজ club গোল পায় ফিল্ড থেকে অথবা পেনাল্টি বা স্পট কিক থেকে, তখনও একই রকম ধ্বনি, পুরো গ্যালারি উত্তাল হয়ে ওঠে, স্টেডিয়াম জুড়ে যেন শুধুই গর্জন। আবার প্রতিপক্ষের গোল হজম করলে নিস্তব্ধতা দেখা যায় এবং সেই নিস্তব্ধতা অনেক সময় টেনশন, যে চাপা উত্তেজনা, চোখে মুখে এক আগ্রহ, চোখে মুখে যে একটা বার্তা যে নিজের ক্লাবের জয় নিয়ে তারা বাড়ি ফিরতে চায় এবং প্রতিটা বল, প্রতিটা পায়ের ছোঁয়া, প্রতিটা পাসে যেন এক ধরনের চিন্তা, উৎকণ্ঠা, প্রিয় ফুটবলার, প্রিয় club, প্রিয় দল যেন নিখুঁতভাবে নব্বই মিনিট পার করতে পারে সেই চেষ্টা কিন্তু থাকে ফুটবলারদের এবং মাঠে তাদেরকে উৎসাহ দিতে গ্যালারিতে সমর্থকরা এই ভিড়টাই করে। অনেক সময় সুন্দর মধুর কিছু দৃশ্যও দেখা যায়, অনেক সময় অনেক যুগল স্টেডিয়ামের গ্যালারিতে দারুণ কিছু সময় কাটান একসঙ্গে, football ম্যাচও দেখা হয় এবং তারা দারুণ কিছু সময় এবং তাদের যে নিজেদের বন্ধন এবং ক্লাবের প্রতি বন্ধন, দুইটা বন্ধনই কিন্তু একইভাবে একই সময়ে এই নব্বই মিনিটের খেলার সময় ফুটে ওঠে। আরও কিছু দারুণ চমৎকার ছবি কিন্তু এই গ্যালারিতে দেখা যায়। বিশেষ করে যারা ক্লাবকে ভালোবাসে তারা কিন্তু ছোটবেলা থেকেই তাদের সন্তানদের মধ্যে এই ক্লাবের প্রতি ভালোবাসাটা তৈরি করে দেয়। তারা কোলে বাচ্চাকে নিয়ে এই খেলা দেখতে আসে, বাচ্চাও কিন্তু মা বাবার সঙ্গে গর্জন তোলে নিজ ক্লাবের হয়ে। এটাই brazil football ট্রেডিশন, এটাই brazil football calture. প্রতিটা ঘরে ঘরে তৈরি হয় football সমর্থক, কেউ হতে চায় ফুটবলার। নিউ কেমিকা এরিনায় corinthians লিগের ম্যাচ দেখে সেই বিষয়টাই কিন্তু দেখা গেল। ঠিক মাঠের প্রতিটা খেলায় যেরকম উত্তাপ উত্তেজনা, খেলা শেষেও কিন্তু প্লেয়ারদের মধ্যে সৌহার্দ্য বিনিময়, প্লেয়াররাও কিন্তু তাদের সমর্থকদের সব সময় সেরকমভাবেই তাদের ভালোবাসার জবাব দিয়ে থাকে এবং প্রতিপক্ষের জন্য সামান্য একটু স্পেস থাকে। ডাইহার্ট সমর্থকগুলো আসে, তারাও কিন্তু অনেক বেশি সাহসী এবং কথায় আছে কোরিন্থিয়ান্সের মাঠে প্রতিপক্ষকে খুব ভেবেচিন্তে কদম ফেলতে হয়। তাদের সিকিউরিটি এবং নিরাপত্তার বিষয়েও কিন্তু অন্তত স্টেডিয়াম এবং club কর্তৃপক্ষ বিভিন্ন সময় সচেষ্ট থাকে। brazil football, brazil ইতিহাস, brazil ঐতিহ্য, একের পর এক তারকা তৈরি হয়েছে এই brazil থেকে, যারা এই brazil ক্লাবগুলোতে খেলেই কিন্তু বড় তারকা হয়েছে। ঠিক এরকমভাবেই brazil football calture গোটা বিশ্বের কাছে পরিচিত এবং brazil তাদের football, তাদের ফুটবলের প্রতি যে আগ্রহ, ভালোবাসা, club football কাঠামো সব কিছু মিলিয়ে brazil সম্ভাবনা, brazil প্রত্যাশা কিন্তু দুই হাজার বিশ্বকাপ। হয়তোবা এরকমভাবেই যদি ফুটবলের কালচার যদি গড়ে ওঠে বাংলাদেশের মতো দেশে, যদি উত্তাপ ফেরে আবাহনী মোহামেডানের খেলায়, যদি গ্যালারি ভরে যায় আকাশি নীল কিংবা সাদা কালোদের জন্য এবং নতুন দলগুলোর জন্য, তবে কিন্তু বাংলাদেশেও ফুটবলের প্রাণ ফিরবে। তবে সেটা সময় সাপেক্ষ ব্যাপার। এই মুহূর্তে ব্রাজিলের নিউ কেমিকা স্টেডিয়াম থেকে অর্ণব বাপি, Latin Bangla.